আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওর পক্ষ থেকে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক নরওয়ে প্রবাসীকে পিটিয়ে রক্তাক্ত করার অভিযোগ উঠেছে নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে। পরে ওই প্রবাসীকে ৫,০০০ টাকা জরিমানাও করা হয়েছে।
এই সাংবাদিক,
কি করছে?
আমার ব্যাগ, আমার ব্যাগটা, আমার ব্যাগটা।
ইনি উনি নিষেধ করতেছি।
ভালো করেন না, এটা কাজটা ভালো করেন। শুনেন না, শুনেন, আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আপনি আমাকে কেন ধাক্কা দিলেন? আচ্ছা, আমি সিভিল লোক।
আচ্ছা শুনেন ভাইয়া, ভাইয়া শুনেন, ভাইয়া, ভাইয়া শুনেন, আমার কথা শুনেন।
আমি ধাক্কা দিচ্ছি। দাঁড়ান, আগে সিসিটিভি আছে।
আপনি আগে উনার ধরছেন না?
আমি ওনাকে ধরি নাই।
ধরেন নাই?
আমি বলছি আঙ্কেল, আপনার সিসিটিভি আছে, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আমার ব্যাগটা।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আপনারা পাঁচজন ছয়জন মিলে মারছেন ওরে। আপনারা পাঁচজন ছয়জন মিলে মারছেন।
দাঁড়ান না, দাঁড়ান, দাঁড়ান।
পল্লবের পাসপোর্ট কই? নাই তবে।
এই পল্লবের পাসপোর্টের ব্যাগ কই?
আমি একটা ছোট বই পাইছি, এটা পুকুরাতে দিছি।
কেন সাইডে বের করবে? সাইডে বের করবে না তারা? সাইডে বের করবে না? স্যার, এখানে একটা পাসপোর্টের ব্যাগ ছিল।
আমার কাছে আছে।
আছে?
আছে, আছে।
বুধবার ৮ জানুয়ারি রাতে মারধরের পর বিমানবন্দরে ম্যাজিস্ট্রেট কোর্টে হাজির করে তাকে জরিমানা করা হয়। সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য নিশ্চিত হওয়া গেছে বলে সংবাদ প্রকাশ করেছে অনলাইন সংবাদ মাধ্যম। জানা যায়, রাত 9:15টার দিকে নরওয়ে প্রবাসী সাইদ উদ্দিন বিমানবন্দরের ২ নম্বর গেট দিয়ে বেরিয়ে আসেন। গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় এক সদস্যের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওই যাত্রী উত্তেজিত হয়ে ওই নিরাপত্তা কর্মীকে ধাক্কা দেন। এর পরপরই অন্যান্য অ্যাভসেক ও আনসার সদস্যরা সাইদকে কনকর্স হলের দিকে নিয়ে যায়। এ সময় ৭-৮ জন মিলে তাকে বেদম মারপিট করে। এতে করে সাইদের মাথা, মুখ ফেটে রক্তাক্ত হয়ে যায়। পরে সেখান থেকে সাইদ বেরিয়ে আসলে এমন পরিস্থিতি দেখা যায়। পরিস্থিতি বেগতিক দেখে অ্যাবসেন্ট সদস্যরা তাকে সহ তার আত্মীয় স্বজন সবাইকে আবারও ভেতরে নিয়ে যায়। পরে গভীর রাতে তাকে ৫,০০০ টাকা জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। এদিকে বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষ চেপে যাওয়ার চেষ্টা করলেও মারপিটের শিকার যাত্রীর রক্তমাখা শরীর ও কিছু কথা কাটাকাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিও দেখার পর এ নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে সাধারণ মানুষ। ভিডিওতে মারপিট শিকার ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, "আপনারা পাঁচ ছয় জন ধরে আমাকে মারছেন, আর পাশে থাকা অ্যাপসেক সদস্য বলছেন, আমাকে ধাক্কা দিলেন, আমি কি সাধারণ মানুষ? আমার ইউনিফর্ম আছে। তবে ধাক্কা দেওয়ার বিষয়টি নিয়ে আহত ব্যক্তি বলছেন, আমার কথা শোনেন ভাইয়া, আমি ধাক্কা দেইনি। এদিকে এই বিষয়ে জানতে চাইলে বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম লিখিত আকারে তার বক্তব্য পাঠান। তিনি তার লিখিত বক্তব্যে আহত যাত্রীর নাম উল্লেখ না করেই বলেন, রাত 9:15টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আন্তর্জাতিক আগমনী ক্যাপনি 2 এর সামনে দুইজন যাত্রী কর্তৃক বিমানবন্দরের একজন নিরাপত্তা সদস্যকে শারীরিকভাবে আঘাতের ঘটনা ঘটে। নাম প্রকাশ না করার শর্তে বিমানবন্দর সংশ্লিষ্ট এক কর্মকর্তা বলেন, একজন প্রবাসীর জন্য দেশে ফিরে বিমানবন্দরের মারপিটের শিকার হওয়ার চেয়ে লজ্জা ও অপমান আর কি হতে পারে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই ধরনের ঘটনা নজিরবিহীন। বাংলাদেশ অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আমরা এর তীব্র প্রতিবাদ জানাই, এর সুষ্ঠু তদন্ত করে বিচার করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।